আমাদের পৃথিবীতে খেয়ে পরে বাঁচতে হলে সবাইকে কিছু না কিছু কৃষিকাজ করা উচিত, যার যার নিজ সময় ও সামর্থ্য অনুযায়ী। বিশেষ করে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি কিছু কৃষিকাজ করা উচিত। কৃষিকাজ করতে বলতেছি বলে এই না যে আপনাকে বিঘার পর বিঘা ধান চাষ করতে হবে, মোটেও কিন্তু ব্যাপারটা এরকম না। আপনি আপনার সময় ও সামর্থ্য অনুযায়ী কিছু কৃষিকাজ করতে পারেন। কৃষিকাজ বলতে শুধু গাছপালা বা ধান আলু চাষ করাই বোঝায় না, কৃষির ক্ষেত্রটা হচ্ছে ব্যাপক। হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে মাছ চাষ, ধান চাষ, প্রায় সব উৎপাদনমূলক কাজই কৃষির মধ্যে পড়ে। তো আপনি যদি বিশেষ করে শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার কিছু কৃষিকাজ করা উচিত আপনার সময় ও সামর্থ্য অনুযায়ী। আপনি কিছু খাসি, ছাগল, গরু, হাঁস কিংবা দেশি বিদেশি মুরগি পালন করতে পারেন। বিশেষ করে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা মোবাইলে বেশি আসক্ত, আর আপনি যদি এই মোবাইল আসক্তি কমাতে চান কিংবা দূর করতে চান, তবে কৃষিকাজ আপনার জন্য একটি মোক্ষম উপায় হতে পারে। এর জন্য আপনি ছোটো করে নার্সারি গড়ে তুলতে পারেন কিংবা কবুতর পালন, শৌখিন গৃহপালিত পশু পাখি পালন করতে পারেন। কৃষিকাজের মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন রুটিন মোতাবেক কাজ করতে স্থায়ী হয়ে যাবেন, যদি আপনাকে কৃষিকাজ ভালো লেগে থাকে তবেই। এছাড়া নিজের প্রতি কনফিডেন্স পাওয়া, কাজের প্রতি মনোযোগী হওয়া ও বিভিন্ন আসক্তি দূর করতে পারেন কৃষিকাজের মাধ্যমে। সর্বোপরি আপনি আপনার অবসর সময়টাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাটাবেন, যা আপনাকে আর্থিকভাবে স্বাবলম্বীও করে তুলতে পারে। তো আমার এই বক্তব্য শুনে যারা কৃষিকাজ শুরু করবেন বলে মনে করছেন, তাদেরকে প্রাণ ভরে সাধুবাদ জানাই। আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন কারা কারা কৃষিকাজ শুরু করতে যাচ্ছেন। শেষমেশ একটা কথা বলি, প্রথম প্রথম যে কোনো কাজে একটু সমস্যা হয়, কৃষির ক্ষেত্রেও হতে পারে। তারপরেও আপনারা হাল ছাড়বেন না, অল কৃষির সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।